প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম এবং ধারা এই অধ্যায়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে বিশেষ ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকের পাঠে আমরা দুটো অঙ্ক সিলেকশন করেছি। তো এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক প্লাস অনুশীলনীর অঙ্কগুলো দেখতে গেলে আমরা ভিডিও নিচে যে প্লে লিস্টের লিঙ্ক দিয়েছি সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এই প্রথম অঙ্কটা আমরা প্রথমে নিচ্ছি। এখানে সমান্তর ধারার 12তম পদ দেওয়া আছে 77, হলে এর প্রথম 23টি পদের সমষ্টি কত? তো সিম্পলি আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে সমান্তর ধারার 12তম পদ, 12তম পদ হচ্ছে 77। তো এখান থেকে আমরা দেখো সমান্তর ধারার যে এনতম পদের সূত্র জানি, আমরা সেই সূত্রটা আগে লিখব। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান হচ্ছে a plus n minus 1 into d, হ্যাঁ, যেখানে এ মানে হচ্ছে প্রথম পদ আর এন হচ্ছে পদসংখ্যা আর ডি হচ্ছে সাধারণ অন্তর। তো এইখানে দেখো আর কিছুই দেওয়া নেই, জাস্ট এই 12তম পদের মান দেওয়া আছে। তাহলে এখানে আমরা লিখবো অতএব 12তম পদ অর্থাৎ এন এর মান হচ্ছে আমাদের 12। তো এ ঠিক থাকলো আর এখানে আমরা 12 বসাবো, 12 মাইনাস 1 ইন্টু ডি। সো এটা বিয়োগ করে হবে 11, তাহলে এ প্লাস 11d। তো এই যে মানটা 12তম পদের মান বলা হয়েছে 77, তাহলে অতএব দিয়ে আমরা বলতে পারবো এইটা সমান হচ্ছে এ প্লাস 11d সমান হচ্ছে 77। আর কিন্তু আমাদের কোনো তথ্য দেয়া নেই। তো এইখান থেকে দেখো 23টি পদের সমষ্টি চাওয়া হয়েছে। তো 23টি পদের সমষ্টি, এটার জন্য আমাদের হচ্ছে সমষ্টি সূত্র দরকার হবে। আমরা সেই সূত্রটা লিখি যে সমান্তর ধারার সমষ্টির সময় এন সংখ্যক বা এনটি বলতে হয়, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি। তো এটাকে সংক্ষেপে হচ্ছে এসএন দিয়ে প্রকাশ করা হয়। এসএন সমান n by 2 second bracket 2a plus n minus 1 into d। তো এখানে যখন 23টি পদের সমষ্টি চাওয়া হয়েছে, এখানে আমরা সরাসরি এই এন এর জায়গায় দেখো S23 লিখলে আমাদের আর বাংলায় লিখতে হবে না যে 23টি পদের সমষ্টি। তাহলে S23, এখানে আমরা দেখো এন এর জায়গাটায় এই 23 বসাবো। তো 23 বাই 2, আর এখানে আমরা এই যে এই জায়গায় এন এর জায়গায় আবারও 23 বসাবো। তো 23 মাইনাস 1 ইন্টু ডি।
তো এটা বিয়োগ করলে হবে 22, আর এটা যেহেতু কাটাকাটি যায় না, এটা আমরা দশমিকে আনবো না, এইভাবেই রাখবো। তাহলে এটা থাকলো দেখো 2a plus 22d। তো অন্যান্য অঙ্কে দেখেছি আমরা যে এখানে যেমন 12তম পদের একটা মান আছে, আর একটা হয়তো 10তম পদের মান আছে, এটা দিয়ে দুটো সমীকরণ নিয়ে এসে সমাধান করে এ আর ডি এর মান বের করে তারপর আমরা এটা করতাম। কিন্তু এখানে যেহেতু সমীকরণ আর নেই, একটাই সমীকরণ গঠিত হয়েছে এই যে এটা, তো বুঝতে হবে যে এখানেই অঙ্কটা করা সম্ভব। দেখো এই যে ভিতর থেকে আমরা এই দুটোর মধ্যে থেকে যদি একটা 2 কমন নেই তাহলে দেখো কি হয় 23/2, আর ওই 2টা আমরা ভিতর থেকে কমন নিলে এখানে আসলে কমন নিলে ভাগ করে বসাতে হয়, অর্থাৎ 2a ভাগ 2 করলে এখানে a থাকে, প্লাস এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 11d থাকে। দেখো একদম এই যে এই জিনিসটা চলে আসছে a plus 11d। এখন আমরা এই a plus 11d এর জায়গায় 77 মানটা বসাবো, তাহলে এটা কাটাকাটি করে দেওয়া যায়, কেটে দিই, তাহলে 23 ইন্টু এর মান হচ্ছে 77। তো সিম্পলি এই দুটো গুণ করলেই কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাবো, অর্থাৎ 77 গুণন 23। তো 3 7 21-এর 1 হাতে 2, 3 7 21, 22 23, এক ঘর কাটা, 7 দুগুণে 14 4 হাতে 1, 7 দুগুণে 14 আর 1 15, 1 4 আর 3 7, 5 আর 2 7, তাহলে 1771, 1771। এটাই হচ্ছে আমাদের এক নম্বর যে কোয়েশ্চেনটা ছিল, হ্যাঁ, সেটার অ্যান্সার। তো এই অঙ্কগুলো এইভাবে আসলে করতে হয়। নেক্সট আমরা 2 নম্বরটা দেখবো। এখানে বলা হয়েছে সমান্তর ধারার A8, এটা মানে হচ্ছে 8তম পদ 60, আবার 12তম পদ হচ্ছে 48। হ্যাঁ, তাহলে এখানে 40তম পদ, দুটোই আসলে 40 হয়ে গেছে। এখানে এটা হয়তো ভিন্ন কিছু হবে, এটা আমরা একটু দেখে নিই। A40, ও এটা S, হ্যাঁ, সমষ্টি চাওয়া হয়েছে। তো যাই হোক, আমরা এখানে আগে লিখে নিই যে দেওয়া আছে সমান্তর ধারার, যখনই এর নিচে এরকম সংখ্যা দেওয়া থাকবে, এটা যেমন এখানে এর নিচে দেখো 8 দেওয়া আছে, এর মানে হচ্ছে 8তম পদ। সমান্তর ধারার 8তম পদ A8 সমান হচ্ছে 60। আচ্ছা, এরপরে হচ্ছে সমান্তর ধারার 12তম পদ A12 সমান 48। ওকে, এখন আমরা সূত্রটা লিখব যে আমরা জানি সমান্তর ধারার এনতম পদের যে সূত্রটা আছে, এনতম পদ সমান হচ্ছে a plus n minus one into d। তাহলে এটা যদি এনতম পদের সূত্র হয় তাহলে এইটতম পদ, আটতম পদ, এটা এন এর জায়গায় আমরা 8 বসাবো, অর্থাৎ a plus 8 minus one into d, অর্থাৎ এ প্লাস এটা 7 হয়ে যাবে, 7d। তো এই যে আটতম পদের মান বলে দেওয়া হয়েছে 60, তাহলে অতএব দিয়ে এ প্লাস 7d সমান হচ্ছে 60 দিয়ে এটা আমরা এক নং সমীকরণ রেখে দিলাম। এরপর আমরা 12তম পদে যাব, হ্যাঁ 12তম পদ, তাহলে হচ্ছে এ প্লাস এন এর জায়গায় আমরা 12 বসাবো, তাহলে 12 minus one into d। So এটা বিয়োগ করে হবে 11, a plus 11d। তো এই 12তম পদের মান দেওয়া আছে 48, তাহলে অতএব এ প্লাস 11d সমান হচ্ছে 48। সিম্পলি এই যে আমরা 1 আর 2 দুটো সমীকরণ পেলাম, এই দুটো আমরা এখন সমাধান করব। তো আমরা একটু উপর নিচ করে লিখে নিই, এটা ছিল আমাদের এক নং সমীকরণ, হ্যাঁ এর নিচে আমরা এইটা বসাবো এ প্লাস 11d সমান হচ্ছে 48। তো এই সমীকরণ দুটো আমরা বিয়োগ করলে এটা কাটা যাবে। বিয়োগ করার সাথে সাথে এখানে নিচের চিহ্নগুলো পরিবর্তন করে দিতে হয়, প্লাস ছিল মাইনাস, এটাও মাইনাস হয়ে গেল, এটাও মাইনাস হয়ে গেল, প্লাসে মাইনাসে কাটা গেল। আর এটা বিয়োগ করলে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাহলে -4d, আর এখানে দেখো বিয়োগ হবে, আর বড় সংখ্যার আগে চিহ্ন প্লাস আছে, সো প্লাস আসবে, 8 আছে 10 হবে 2, হাতের এখানে আসলো 5, 5 আছে 6 হবে 1। তো এখান থেকে আমরা ডি এর মানটা পেয়ে যাব, ডি সমান হচ্ছে 12, এই -4টা এই পাশে এসে ভাগ হয়ে যাবে। এটা অনেকেই যেমন ভাবে যে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা কিন্তু তা না, কেননা ডি এর সাথে দেখো এই জিনিসটা গুণন আকারে আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে। তো এটা কাটাকাটি করলে হবে 3, অর্থাৎ মাইনাসটা থেকেই যাবে, ডি এর মান হচ্ছে আমাদের -3। তো এই যে আমরা ডি এর মানটা পেয়ে গেলাম, এখন কিন্তু আমাদের অঙ্কটা করতে আর কোনো সমস্যা হবে না। সো এই ডি এর মানটা আমরা হচ্ছে যে 1 বা 2, হ্যাঁ যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে আমরা কিন্তু এর মানটা পেয়ে যাব, তারপরেই আমরা কাজ করতে পারবো। তাহলে আমরা ডি এর মান পেলাম হচ্ছে -3। তো আমরা যে কোনো একটাতে বসাতে পারবে, আমরা এক নংয়ে বসাচ্ছি। ডি এর মান একে বসাই। তো আমাদের এক নং সমীকরণটা ছিল কি, আমরা একটু দেখে নিই। A plus 7d সমান 60, a plus 7d সমান হচ্ছে 60। তো এখানে আমাদের ডি এর মান ছিল -3, তাহলে বা a plus 7 dot -3 সমান হচ্ছে 60।
তাহলে এ এটা গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস 3 7 21 সমান হলো 60, বা এ সমান সমান 60, এটা এইবারে গিয়ে প্লাস হয়ে যাবে 60 প্লাস 21, তাহলে এটা আমরা যোগ করে দিলে 1 6 2 8 81। তো এটা হচ্ছে আমাদের এর মান। হ্যাঁ, তো এখন অঙ্কটায় যেটা চাওয়া হয়েছিল সেটা হচ্ছে A40, অর্থাৎ 40তম পদ। তাহলে 40তম পদ এটা লিখতে পারো A40 সমান আমাদের সূত্র হলো A plus n minus 1 into D। তো এখানে আমরা এখন এ ডি এন সবগুলো বসাবো। এর মান হচ্ছে 81 প্লাস এন এর মান হচ্ছে এই 40, 40, 40 মাইনাস 1, আর ডি এর মান আমরা পেয়েছিলাম -3। তো এবার ক্যালকুলেশন করো, এই হচ্ছে এটা বিয়োগ করে দিলে 39 গুণন -3, মাইনাস হলে এইভাবে ব্র্যাকেটে রাখতে হবে। হ্যাঁ, নেক্সট এটা আমরা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 3 নং 27 7, হাতে 2, 3 ত্রিক্ষা 9, 10, 11। তো এই 117 থেকে আমাদের 81 বিয়োগ করতে হবে। সো 6 8 আছে 11 হবে 3, আর বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাহলে এটা -36, এটাই হবে আমাদের 40তম পদ, অর্থাৎ 40তম পদের মান। এরপর 40টি পদের সমষ্টি, অর্থাৎ এস দিয়ে যখন বলে এটাকে সমষ্টি বুঝে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখি 40, এখানে কিন্তু আর তম লেখা হয় না, 40টি পদের সমষ্টি, তাহলে S40। হ্যাঁ, তো এটা সমষ্টির যে সূত্রটা আছে সেটা আসলে আগে একটু লিখতে হতো। এখানে আগে এন সংখ্যক দিয়ে লেখো, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান হচ্ছে n by 2 second bracket 2a plus n minus 1 into d। তারপরে এখানে এস 40 এটা লিখলে, আর এই যে 40টি পদের সমষ্টি কথাটা না লিখলেও হয়। এখানে এন এর মান হচ্ছে 40, 40 by 2 second bracket 2 dot এর মান হচ্ছে 81 প্লাস এন এর মান আবারও 40, 40 মাইনাস 1, আর ডি এর মান ছিল মাইনাস 3। ওকে, এখন এটা কাটাকাটি করলে বা ভাগ করলে এটা হবে 20, তাহলে 20, আর এটা গুণ করে দাও 2 অক্ষে 2, 8 দুগুণে 16, আর এইটা ফার্স্ট টাইম আমরা বিয়োগ করে নিই 39, এটা সেকেন্ড ব্র্যাকেটটা আপাতত থাক, গুণন হচ্ছে -3।
ওকে, তাহলে এই 20, এটা 162, আর এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, 3 নং 27-এর 7, হাতে 2, 3 ত্রিখা 9, 10, 11। এবার আমরা এই ভিতরটা আগে বিয়োগ করে নেব। তাহলে 20 ইন্টু, এটা বিয়োগ করলে হবে 7 আছে 12 হবে 5, হাতের এক এখানে আসলো 2, 2 আছে 6 হবে 4। এবার এই দুটো যদি আমরা গুণ করে দিই তাহলে 45 দুগুণে 90 আর একটা শূন্য, অর্থাৎ 900 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। 40টা পদের সমষ্টি হচ্ছে আমাদের 900, 900। তো এইটা ছিল আমাদের 2 নম্বর অঙ্ক। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। হ্যাঁ, পরবর্তীতে আমরা তোমাদের রিকোয়েস্ট করবো ধারাবাহিকভাবে তোমরা পর্বগুলো দেখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।